বাংলাদেশ যেভাবে বাচ্চাদের নিয়ে খেললো সেটা আসলেই চ্যাম্পিয়ন হওয়ার মতো এশিয়া কাপের দল কিনা সেটা আদৌ সন্দেহ হয়। MS Dhoni একটা জাস্ট কথা বলছে যে ভাই দেখো, প্রথমত ঘরের মাঠে বসে যদি আপনি টসে জিতে ব্যাটিং করতে ভয় পান তাহলে ভাই আপনার দ্বারা কি ক্রিকেটটা হবে, আমার দ্বারা সম্ভব না। কিন্তু আজকে যেটা হয়েছে, বাংলাদেশ টসে জিতে অ্যাটলিস্ট ব্যাটিংটা কইরা ব্যাটিংটা ঝালায় নিত, কিন্তু তাও করে নাই, ভয়তে ভয়তে কাজ করতেছে যে ভাই যদি আমরা হেরে যাই। সো এমনটা যদি ইন্টেনশন থাকে তাহলে আপনাদের চ্যাম্পিয়ন হওয়ার দরকার নাই। প্রথমত আসি যে বাংলাদেশ জেতার জন্য এই আসলে নেদারল্যান্ডের সাথে খেলে কতটা কনফিডেন্স তারা অর্জন করছে সেটা আমার মধ্যে প্রশ্ন জাগে এবং সবার মধ্যেই কম বেশি প্রশ্ন জাগে। কেননা আপনি যদি ম্যাচে কন্টেস্টই না আসতে পারেন তাহলে কখনোই এই ধরনের বড় বড় আপনি সামনে পাচ্ছেন, শ্রীলঙ্কার বিপক্ষে খেলতে হবে, আফগানিস্তানের বিপক্ষে খেলতে হবে, আরেকটা কথা বাদ দিলাম, আরেকটা টিমের কথা বাদ দিলাম। সো বাংলাদেশের মুস্তাফিজুর রহমানের কতটা ইম্প্যাক্ট রয়েছে সেটা আপনারা ঘনে ঘনে আজকের ম্যাচে টের পাইছেন। 103 run not a big deal. So প্রথমত এই 103 রান কখনোই বড় স্কোর না, তারপরও আমাদের ক্রিকেটে রান নিয়ে নিছে সেটা আসলেই প্রশ্নের দাবিদার। আসলে আমার কথায় কথা হচ্ছে ভাই, এই মানে বাংলাদেশ এশিয়া কাপে প্রস্তুতির জন্য এই টিম নেদারল্যান্ডের বিপক্ষে আসলে খেলাটা কতটা যুক্তি ছিল, আপনার কি মনে হয় একটু কমেন্ট করে জানিয়ে দেন, এবং মুস্তাফিজের পারফরমেন্স কেমন লাগছে একটু দ্রুত কমেন্ট করে জানিয়ে দেন। ধন্যবাদ।